এক ডজন করে থাকে, এটা অনলি একশো দুই টাকা ডজন পড়বে।
আচ্ছা আচ্ছা,
আলফা কোম্পানি এটা অনলি পঁচানব্বই টাকা ডজন, একশো তিরিশ টাকা ম্যাটাডোর এটা।
আলফা একশো তিরিশ টাকা ডজন
জি, বর্তমানে আমরা দুই হাজার ছাব্বিশ এবং রমজান উপলক্ষে এটা অনলি একশো তেরো টাকায় দিচ্ছি।
উপলক্ষে।
প্রথমবার হচ্ছে ওই দোকানটা ভিজিট করবেন, ভিজিট করলে সুবিধা হচ্ছে দোকান সম্পর্কে আপনার কনফার্মেশন হবে যে ওনার দোকান আছে, ওনার সবকিছু আছে।
আচ্ছা আচ্ছা,
কারণ অনেকে অনলাইনে হয় কি যে অর্ডার নেয়, টাকা পাঠায়, এরপরে মাল দেয় না, টাকা মানে মাইর যায়।
আবার মাল উঠাও না।
এটা সবচেয়ে পপুলার একটা ব্রাশ, অনলি একশো আশি টাকা ডজন।
একশো আশি কোলগেট।
কোলগেটের কপি কোলজেট ওরাল বন্ড সেন্সিটিভ, এগুলো হচ্ছে একশো দশ টাকা নর্মাল ডজন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ছয় টাকা।
যারা কার্টুন হিসাবে নেবে ওটা অনলি একশো ছয় টাকা। চকবাজারে চায়না ব্রাশ বলে বিক্রি করে, এটা অরিজিনালি আমাদের দেশের ব্রাশ।
হুম,
এই ব্রাশ হচ্ছে কোলগেটের অনেক চলে, এটা হচ্ছে অনলি একশো আশি টাকা ডজন।
একশো আশি।
ওরাল বি এটা হচ্ছে একশো আশি টাকা ডজন।
আচ্ছা আচ্ছা, হুম,
এইগুলো হচ্ছে ট্রে বক্স নামে পরিচিত, এটা হচ্ছে অনলি ওরাল বি একশো ষাট টাকা ডজন।
আচ্ছা আচ্ছা,
তার কারণে আপনি দশ জায়গাতে জাস্টিফাই করবেন, যদি এখানে কম মনে হয় আপনাদের কাছে তখন আপনারা আসবেন, আর যদি মনে করেন এখানে বেশি রেট তখন আপনার আসার কোনো প্রয়োজন নেই।
হুম, ভালো।
ক্লাস নামে এটা অনলি দুইশো দশ টাকা, দুইশো ষাট টাকা ডজন।
দুইশো। হুম
একটা আছে দুইশো তিরিশ টাকা, একটা দুইশো চল্লিশ টাকা, ষাট টাকা বিক্রি করে পার পিস, মিনিমাম পঞ্চাশ টাকা, অনলি তিনশো দশ টাকা ডজন।
হুম হুম, তাই? আচ্ছা
ব্রাশ অনেক পপুলার একটা ব্রাশ, মাত্র দুইশো পঁয়ত্রিশ টাকা ডজন, অনলি দুইশো পঞ্চাশ টাকা ডজন।
আচ্ছা, এটা কি আঙ্গুর? হুম হুম, আচ্ছা আচ্ছা,
আপনি মাল বিক্রি করতে পারেন না, কোনো সমস্যা নাই, আপনি জাস্ট মাল নিয়ে আসবেন, ক্যাশ মেমো নিয়ে আসবেন, টাকা গুনে নিয়ে যাবেন। হকারেরা রেল স্টেশন, বাস স্ট্যান্ড, বিভিন্ন গাড়িতে বিক্রি করে।
হকাররা, হ্যাঁ, জি জি জি, হ্যাঁ,
এই ম্যাটাডোরের একটা জোড়া ব্রাশ অনলি একশো সত্তর টাকা ডজন, এটা অনলি একশো পঁচাশি টাকা ডজন, বাউন্ন টাকা ডজন পরে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
তিনশো সাতাশ লাইট পাতা বলা হয়, অনলি ষাট টাকা ডজন।
আচ্ছা আচ্ছা,
এটা কালার পাতা এক একটা পাইপের মধ্যে ঢুকানো থাকে, এটা অনলি একশো চল্লিশ টাকা ডজন।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে অনলি একশো বিয়াল্লিশ টাকা ডজন পরে, বারো ডজন এগুলো কার্টুন।
ওকে,
ছয়টা দোকান হচ্ছে একসাথে আমাদের, তো আপনার এখানে আসলে সরাসরি যোগাযোগ করলেই সবচেয়ে ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক, আজকে একটি ব্যবসায় আইডিয়া দিব, সবচেয়ে কম দামে ব্রাশ আইটেমের পণ্য কোথায় পাবেন। বিভিন্ন জেলা থেকে এখানে মানুষ আসে একমাত্র কমের আশায়। আর আমি অনেক অনেক দোকান খুঁজে আজকে এই দোকানের ভিডিও দিচ্ছি এই কারণে, যারা অল্প পুঁজির ব্যবসা করেন, যারা এই ধরনের পণ্যগুলো চাচ্ছেন যে কোথায় পাওয়া যায়, তাদের জন্য আজকের ভিডিও। যারা একবারে কম পুঁজিতে মাত্র পাঁচশো টাকা দিয়েও ব্যবসা শুরু করতে পারবেন প্রথম অবস্থায়। আর এখানে কি থাকছে না থাকছে সকল আইডিয়া দিব। ভিডিওটি কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুকে দেখছেন অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে রাখবেন, যেহেতু আমরা এই ধরনের ব্যবসায়ী আইডিয়া প্রচুর দিয়ে থাকি। দেখতে পাচ্ছেন অনেক অনেক কালেকশন, যে ধরনের কালেকশন নিয়ে আপনি ব্যবসা করতে চান, একটা ব্যবসার আইডিয়া চাচ্ছেন এতদিন ধরে, তাদের জন্য আজকের এই ভিডিওটি। দেখেন, আপনি কিন্তু চাইলে কার্টুনে কার্টুনে এই ধরনের পণ্য নিতে পারবেন। তো আসুন ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখি। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম সালাম, এই তো আলহামদুলিল্লাহ।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার কিন্তু ভরপুর কালেকশন খালি। এই যে ভাই এত কালেকশন, এত বড় দোকান আপনার ভাই, প্রচুর কালেকশন।
জি ইনশাল্লাহ, অনেক অনেক।
অনেকদিন পরে আসলাম ভাই, যেহেতু অনেক বাইরে এই ধরনের ব্যবসাটা করতে চায়, অনেকেই জানে না কোথা থেকে ব্যবসা করব, কোথা থেকে মাল কিনলে একটু প্রফিট হইব, ভালো লাভ করা যাইব।
জি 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 জি
অনেক সময় গুলিস্তান, চকবাজার অনেক বিভিন্ন দোকান আছে, কিন্তু আমরা জানি না কোথায় গেলে একটু কম পাওয়া যাবে, একটু ভালো প্রাইসটা পাওয়া যাবে।
জি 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 জি
তো চিন্তা করলাম যে ভাইয়ের কাছে সবচেয়ে ভালো দামে আছে আর ভালো প্রাইসটা পাওয়া যাবে। অনেক দিনের পুরানো, অনেক আগেও ভিডিও করছিলাম আমি, প্রায় বহুত আগে, প্রায় চার পাঁচ বছর আগে।
জি জি
তা আবারও আইসা পড়লাম, যেহেতু কিছু বেকার ভাইদের টিপস দিই, যারা অলরেডি যারা ব্যবসা করে তাদের একটা টিপস হয়ে যাবে ইনশাল্লাহ।
পাঁচ বছর আগে। জি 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 ইনশাল্লাহ।
তো ভাই বর্তমানে কি কি ধরনের আইটেম আপনাদের আছে পাওয়া যাবে?
আমাদের এখানে টুথব্রাশ, cotton bud, nail cutter, চাবি রিং, বিভিন্ন ধরনের কেচি, চায়না হুকগুলা, আরো অনেক আইটেম আছে, হিউজ পরিমাণ কালেকশন।
আচ্ছা, আর আপনার কাছে যে পণ্যগুলো আছে সবার কাছে প্রযোজ্য এই ব্যবসাটা করা, সবাই করতে পারবো এমন একটা ব্যবসা।
জি, আমাদের এই ব্যবসাটা করার মেইন একটা উপকারিতা হচ্ছে যে আমাদের যে সমস্ত প্রোডাক্ট নিয়ে আমরা কাজ করি, এই প্রোডাক্টগুলোর কোনো এক্সপায়ার ডেট নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
একটা লোক যদি নেওয়ার পরে যে সে আসলে খুব তাড়াতাড়ি বেচতে পারে না, আস্তে আস্তে বেচতেছে, এক্ষেত্রেও তার সমস্যা নাই।
হুম, আচ্ছা
ডে বাই ডে আমাদের প্রোডাক্টের রেট বাড়ে, কখনোই কমে না।
আচ্ছা আচ্ছা,
আর যেহেতু ডেট নাই, এই ক্ষেত্রে একটা সুবিধা।
হ্যাঁ। তো ভাই আপনার এখানে যদি কোনো ভাই যদি এখানে সরাসরি আপনার দোকানে আসতে চায় কিভাবে আসবে?
জি, আমাদের দোকানে সরাসরি আসার ঠিকানা হচ্ছে, আমার দোকান হচ্ছে গুলিস্তান হল মার্কেটে অবস্থিত।
হুম,
গুলিস্তান হল মার্কেট, এটা মূলত গুলিস্তান শপিং কমপ্লেক্স নামে পরিচিত।
আচ্ছা,
আমার দোকান হচ্ছে নিচতলায় তিন নাম্বার গেটের সাথে।
হুম,
দোকানের নাম হচ্ছে তাওহিদ এন্টারপ্রাইজ, দোকান নাম্বার হচ্ছে একশো তিন একশো তেরো।
আচ্ছা। এই যে স্ক্রিনে যে নাম্বারগুলো আছে দুইটা দেখতে পাচ্ছি, এটা আপনার না ভাই? এই নাম্বার ফোন দিলে তো আপনারা যোগাযোগ করতে পারবে।
জি জি আমার জি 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 যোগাযোগ করবেন।
আর বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে তো আপনি এখান থেকে দিতে পারবেন,
জি, আমরা যে জায়গাতে ট্রান্সপোর্টের সুবিধা আছে অথবা কুরিয়ার সার্ভিসের সুবিধা আছে ওখানেই দিতে পারবো।
ওইখানে দিতে পারবেন। আর যারা একবার সরাসরি আসতে চায় তো আসবেই, মাল নিতে পারবে ইনশাল্লাহ।
জি,
তো আজকে প্রথমে কি দেখাইবেন?
তো আমরা আসলে একটা ম্যাটাডোরের জার ব্রাশটা নিয়েই সবসময় শুরু করি।
আচ্ছা, আজকে তা,
আজকেও আসলে ম্যাটাডোরের জার ব্রাশটা নিয়ে শুরু করবো। এটা হচ্ছে ম্যাটাডোরের একটা জার, এটা হচ্ছে প্রতিটা ব্রাশে এক ডজন করে থাকে।
হুম, আচ্ছা আচ্ছা,
এটা অনলি একশো দুই টাকা ডজন পড়বে।
হুম হুম, একশো দুই টাকা।
একশো দুই টাকা ডজন, এক ডজন ব্রাশ, এক পার পিস ব্রাশ মিনিমাম বিশ টাকা সেল করে।
আচ্ছা, তাই? আচ্ছা,
এরপরে ম্যাটাডোরের এই জারটার মতো আর একটা জার আছে আপনার ম্যাকজাম নামে, একেবারে সেম কোয়ালিটির।
হুম, ম্যাকজাম, আচ্ছা,
এটা হচ্ছে আলফা কোম্পানি, এটা অনলি পঁচানব্বই টাকা ডজন।
আলফা, হ্যাঁ অনেক আগে থেকে শুনতেছি এই নামটা।
জি, অনলি পঁচানব্বই টাকা ডজন, অনলি পঁচানব্বই টাকা ডজন।
পঁচানব্বই টাকা ডজন মাত্র। I হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে বড়দের ব্রাশ। বড়দের আরেকটা ব্রাশ হচ্ছে পানি কালারের, এটা হচ্ছে আপনার একশো তিরিশ টাকা ম্যাটাডোরেরটা।
একশো তিরিশ টাকা ডজন।
জি, একশো তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা,
এইটাই আবার আলফা কোম্পানির একটা আছে, এটা হচ্ছে অনলি একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা। আচ্ছা, হুম হুম, পঁচিশ টাকা।
আলফা কোম্পানিটা একটু প্রাইস কম, একশো পঁচিশ টাকা।
ওকে, এটি বাচ্চাদের, তো দাদা বিভিন্ন টাইপের বাচ্চাদের আছে না?
পাশাপাশি বাচ্চাদের অনেক ধরনের ব্রাশ আছে। হ্যাঁ, বাচ্চাদের এই দেখেন অনেক সুন্দর। জি জি, এই যে একটা ব্রাশ দেখেন অনেক সুন্দর, অনলি পঁচাশি টাকা ডজন, ম্যাটাডোর কোম্পানির, অনলি পঁচাশি টাকা ডজন।
এই যে, হ্যাঁ, পঁচাশি টাকা ডজন। এর কিন্তু ব্র্যান্ড অনেক অনেক ধ- ধরনের কোয়ালিটি আছে আপনাদের কাছে।
অনেক আইটেমের অনেক কোয়ালিটির আছে। এই যে একটা ব্রাশ বর্তমানে সবচেয়ে বেশি চলে, এটা হচ্ছে অনলি একশো টাকা ডজন।
আচ্ছা আচ্ছা, এই যেটা, আচ্ছা
আর এটা ছত্রিশ ডজনের কার্টুন, যারা কার্টুন হিসাবে নেবে অনলি আটানব্বই টাকা ডজন।
হুম, আচ্ছা, কার্টুনের হিসাবে নিলে যে আপনি বললেন যে কার্টুন হিসাবে, কার্টুন হিসাবে একটু কম পাবো,
হ্যাঁ, আটানব্বই টাকা ডজন পড়বে, একটু বেশি, মানে দুই টাকা তিন টাকা।
আর এমনি নিলে একটু বেশি পড়বো। যত যত বেশি হইব ততই রেটটা কমে আসবে
জি, আসলে এটা তো ব্যবসার একটা সিস্টেম, আপনার কোয়ান্টিটি যত বেশি হবে পরিমাণ রেটের পরিমাণটা একটু কম হবে।
সিস্টেম। আর আপনার তো কার্টুন কার্টুন দিতে পারবেন, এটা তো সমস্যা না।
আমরা কার্টুনে কার্টুনই মাল বিক্রি করি।
আপনি দেখলাম আপনার এই যে গোডাউন বড় মাল ভাই প্রচুর, এই যে বাইরে ওই যে দোকান, এই যে বিশাল বড় দোকান, এই যে দোকান সামনে আবার এখানে গোডাউন আছে, ওই যে আমি দেখতে পাচ্ছি, ওই যে সম্পূর্ণ লয়া ভাই মোটামুটি ভালো সাপ্লাই দিচ্ছে সারা বাংলাদেশে।
এখানে আমাদের প্রায় পাঁচটা দোকান আছে।
হ্যাঁ ভাই, এরপরে কি দেখবো?
এরপরে আমি আসলে কম দামের বেশ কিছু ব্রাশ থেকে শুরু করতে চাই, যে কম দামে চাই।
আচ্ছা, আমরা কম দামে, অনেক বাইরে কম দামে চাই, সব দোকানে তো সব ধরনের আইটেম লাগে।
জি, ওরা ওরাল ফ্রেশ নামে যেই ব্রাশগুলো চক বাজারে পাওয়া যায়, এই ব্রাশটা আমাদের এখানে মিস্টার ডেন্টিস্ট নামে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা আমাদের প্রাইস ছিল আগে একশো চোদ্দ টাকা ডজন, বর্তমানে আমরা দুই হাজার ছাব্বিশ এবং রমজান উপলক্ষে এটা অনলি একশো তেরো টাকায় দিছি, একশো তেরো টাকা ডজন।
হুম, উপলক্ষে একশো তেরো টাকায় দিচ্ছেন। আচ্ছা,
এটার মধ্যে প্রায় দশ থেকে বারোটা আইটেম আছে, আপনি দেখেন এক একটা আইটেম অনেক অনেক সুন্দর।
আইটেম আছে, ওকে,
এই যে একটা পানি কালারের ব্রাশ আছে, অনেক অনেক সুন্দর, এটা একশো তেরো টাকা ডজন।
পানি কালার। আচ্ছা আচ্ছা আচ্ছা, একশো তেরো টাকা ডর্জন।
এরপরে আমরা ম্যাটাডোরে আর একটা ব্রাশ দেখাইতে পারি, যে স্মাইল ব্রাশ, ম্যাটাডোরের সবচেয়ে পপুলার একটা ব্রাশ, অনলি একশো আশি টাকা ডজন।
ম্যাটাডোর, আচ্ছা, একশো আশি টাকা।
আর এই ব্রাশটাই যদি কেউ আবার স্মার্ট নামে নিতে যায় তখন এটা অনলি একশো পঁয়ষট্টি টাকা ডজন।
হুম, একশো পঁয়ষট্টি টাকা।
ম্যাটাডোরের আর একটা ব্রাশ আছে স্মাইল সেভেন নামে, এটা হলো অনলি একশো নব্বই টাকা।
হুম, একশো নব্বই টাকা।
এই ব্রাশটাই যদি আবার স্মার্ট নামে কেউ ব্রাশটা নেয় তখন এটা অনলি একশো বাহাত্তর টাকা।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
অর্থাৎ ব্রাশের না অনেক সময় আসলে সেম দেখতে কিন্তু নাম আলাদা, অনেকে বুঝতে পারে না।
নাম আলাদা।
আমাদের এখানে যা বলা হবে ঠিক ওইটাই দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম। দর্শক প্রচুর কালেকশন, সব তো দেখানো সম্ভব না, কিছু কিছু ধারণা দিছি, যেই ধারণা পেয়ে আপনারা কিন্তু চাইলে কিন্তু ব্যবসা করতে পারবেন খুব সহজে।
এই যে একটু এই দিকটা এই দিকটা একটু দেখান, এটা হলে আপনার কোলগেটের কপি, কোলগেট ওরাল বন্ড সেন্সিটিভ, এগুলো হচ্ছে একশো দশ টাকা নর্মাল ডজন।
হ্যাঁ, কোলগেট, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ছয় টাকা, আচ্ছা, হুম, আচ্ছা,
যারা কার্টুন হিসাবে নেবে ওটা অনলি একশো ছয় টাকা। ম্যাটাডোরের এই ব্রাশ আছে, এই যে দুইটা ব্রাশ সেন্সিটিভ গাম কেয়ার, এগুলো হচ্ছে অনলি একশো পনেরো টাকা ডজন।
একশো পনেরো টাকা, ওকে। আচ্ছা,
এরপরে আমি আপনাদের আরেকটা ব্রাশ নিয়ে এরপরে আরেকটা ব্রাশ দেখাতে চাচ্ছি, সেটা হচ্ছে যেমন কোলগেট।
এটা কোনটা?
এটা অনেকে চকবাজারে চায়না ব্রাশ বলে বিক্রি করে, এটা অরিজিনালি আমাদের দেশের ব্রাশ।
কোলগেট, আচ্ছা, হুম,
এই ব্রাশটা হচ্ছে কোলগেটের অনেক চলে, এটা হচ্ছে অনলি একশো আশি টাকা ডজন।
একশো আশি টাকা ডর্জন।
এই যে একটা, এটা একটা আরেকটা ব্রাশ আছে আপনার ওরাল বি, এটা হচ্ছে একশো আশি টাকা ডজন।
হুম, আচ্ছা আচ্ছা,
আরেকটা ব্রাশ হচ্ছে আপনার সেন্সোডাইন, এটা প্রচুর চলে, এটা হচ্ছে একশো নব্বই টাকা ডজন পড়ে। এই ব্রাশগুলাই আবার আপনার অন স্টিকার নামে আছে, এইগুলো হচ্ছে ট্রে বক্স নামে পরিচিত, এটা হচ্ছে অনলি ওরাল বি একশো ষাট টাকা ডজন।
হুম, আচ্ছা আচ্ছা,
সেন্সোডাইন ব্রাশটা প্রচুর চলে, প্রত্যেকটা দোকানে দোকানে এটা বিক্রি করে, এটা অনলি একশো আশি টাকা ডজন।
এই যেটা।
আবার কোলগেট আছে, এটা হচ্ছে অনলি একশো ষাট টাকা ডজন।
আচ্ছা, আপনার একটা প্রশ্ন জিজ্ঞেস ভাই, যেহেতু আপনি একটা বিশাল একটা আপনার প্রতিষ্ঠান, অনেক বাইরে কিন্তু যারা যারা ভালো ব্যবসা করে, যাদের এরকম ব্যবসা আছে, আপনাদের মাল নেয়, ঠিক আছে, কিন্তু অনেক অনেক ভাই আছে যে অনেক বেকার, অনেক ভাইরা হয়তো আপনার এখানে আসবে কিছু মাল নেবার জন্য, একটু সহযোগিতা করবেন কিনা যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চায়, যদি সরাসরি আপনার দোকানে আসে।
জি জি অবশ্যই। জি জি অবশ্যই অবশ্যই। আসলে যে আমি আমি তো আসলে সমস্ত কাস্টমারের কাছে আমার রিকোয়েস্ট যে প্রথমবার আপনারা বাংলাদেশের যে জায়গা থেকেই ব্যবসা করেন এবং যেখান থেকেই মাল কেনেন, প্রথমবার হচ্ছে ওই দোকানটা ভিজিট করবেন। ভিজিট করলে সুবিধা হচ্ছে দোকান সম্পর্কে আপনার কনফার্মেশন হবে যে ওনার দোকান আছে, ওনার সবকিছু আছে।
আচ্ছা আচ্ছা,
কারণ অনেকে অনলাইনে হয় কি যে অর্ডার নেয়, টাকা পাঠায়, এরপরে মাল দেয় না, টাকা মানে মাইর যায়।
আবার মাল উঠাও না অনেক সময়, মাল পাঠাইলে হয় না, এর ব্যবস্থা হয়।
হ্যাঁ, এটা অনেকগুলো ঝামেলা আছে।
আচ্ছা, ঝামেলা আছে,
এক্ষেত্রে যারা দূর থেকে যারা একটু বড় ধরনের মানে পুঁজি নিয়ে ব্যবসা করবেন তারা অবশ্যই দোকানে আসবেন, আসলে সবচেয়ে বেটার, আপনি দেখে দেখে মালগুলো নিতে পারবেন।
সরাসরি আসলে সবচেয়ে ভালো হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর যারা হুম
পাশাপাশি পাশাপাশি আপনারা আমাদের কাছে অনলি হোয়াটসঅ্যাপ ছাড়া অন্য কোনো জায়গাতে আমাদের যোগাযোগের সিস্টেম নাই।
যোগাযোগ করবেন না, শুধু হোয়াটসঅ্যাপ, এই যে নাম্বার আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে পাবেন।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা ছবি পাঠাবো, ছবি পাঠানোর পর আপনি আরো দশ জায়গাতে জাস্টিফাই করতে পারবেন।
আচ্ছা,
এখানে একটা সুবিধা আছে, আমাদের প্রত্যেকটার মডেল নাম্বার দেওয়া থাকে, নাম দেওয়া থাকে, যার কারণে আপনি দশ জায়গাতে জাস্টিফাই করবেন।
ওকে ওকে, হুম আচ্ছা আচ্ছা,
যদি এখানে কম মনে হয় আপনাদের কাছে তখন আপনারা আসবেন, আর যদি মনে করেন এখানে বেশি রেট তখন আপনার আসার কোনো প্রয়োজন নেই।
হুম ভালো কথা।
এক। দ্বিতীয় কথা হচ্ছে আমাদের এখানে ব্যবসা করলে আমাদের ক্যাশ মেমো যদি কারো কাছে থাকে, অর্থাৎ মানি ব্যাক গ্যারান্টি যাকে বলা হয়, আপনি মাল বিক্রি করতে পারেন না, কোনো সমস্যা নাই, আপনি জাস্ট মাল নিয়ে আসবেন, ক্যাশ মেমো নিয়ে আসবেন, টাকা গুনে নিয়ে যাবেন।
হুম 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 আচ্ছা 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 আচ্ছা,
অথবা আপনি যদি মনে করেন মাল চেঞ্জ করে নেবেন সেটাও নিতে পারবেন, কোনো সমস্যা নেই ক্ষেত্রে।
ওকে,
তবে এই ক্ষেত্রে আমি আপনাদের বেশ কিছু ব্রাশ দেখাই, যেমন এখানে একটা ব্রাশ দেখেন সিপি, সিপি ব্রাশটা আসলে ম্যাটাডোরের হয়, আলফা কোম্পানির হয়।
সিপি, হুম
আলফা কোম্পানির ব্রাশগুলো মেডিক্লাস নামে, এটা অনলি দুইশো দশ টাকা, অনলি দুইশো দশ টাকা ডজন।
দুইশো দশ টাকা। আচ্ছা,
এটার মোট তিনটা মডেল আছে এই ব্রাশগুলোর মধ্যে।
হুম হুম
আবার ম্যাটাডোরের বেশ কিছু সিপি আছে, এগুলো প্রচুর চলে।
আচ্ছা,
এই যে একটা ব্রাশ আছে পানি কালার ইউরোফ্রেশ নামে, বর্তমানে দুইশো ষাট টাকা ডজন, একটা আছে দুইশো তিরিশ টাকা, একটা দুইশো চল্লিশ টাকা।
এই যেটা, হুম হুম
আমাদের এখানে কিনসানের বেশ কিছু ব্রাশ পাবেন। এই যে একটা ব্রাশ দেখেন কত সুন্দর, একটা ব্রাশ পঞ্চাশ টাকা ষাট টাকা বিক্রি করে পার পিস, মিনিমাম পঞ্চাশ টাকা, অনলি তিনশো দশ টাকা ডজন।
তাই? আচ্ছা, হুম
এটা যদি কেউ হোলসেল করে তাও সে চারশো বিশ টাকা ডজন বিক্রি করতে পারবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে অনেক ধরনের ব্রাশ আছে, প্রচুর প্রচুর ব্রাশ আছে।
প্রচুর ব্রাশের আইটেম আপনারা পেয়ে যাবেন দর্শক। যারা একবার সরাসরি আসতে চান কিন্তু স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে ফোন দিবেন।
এই এই যে এই যে একটা দেখেন আপনারা, একটা ডিমেটের ফোল্ডার ব্রাশ, অনেক পপুলার একটা ব্রাশ, মাত্র দুইশো পঁয়ত্রিশ টাকা ডজন।
হুম আচ্ছা, এটা কি আমার দেশি না বিদেশি ভাই?
হ্যাঁ, এটা আমাদের দেশি। এই যে আলফা কোম্পানির ফোল্ডারগুলো আমাদের আগে একটু প্রাইস বেশি ছিল, বর্তমানে অনলি তিনশো পাঁচ টাকা ডজন, তিনশো পাঁচ টাকা ডজন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তিনশো পাঁচ টাকা ডজন।
আপনি দেখেন এখানে অনেক আইটেম, আর অনেক, একটা দুইটা, মোট আট থেকে দশটা আইটেম ফোল্ডার পাওয়া যায় এখানে।
আচ্ছা আচ্ছা
এই যে কিনসানের একটা ফোল্ডার আছে, অনেক মানে ভালো চলে, তিনশো পঞ্চাশ টাকা ডজন।
আচ্ছা আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
বেশ কিছু মাল আছে আমাদের এখানে, লোটাসের বেশ কিছু মাল আছে। এই যে একটা লোটাসের ব্রাশ দেখেন, অনেক সুন্দর একটা ব্রাশ, অনলি দুইশো পঞ্চাশ টাকা ডজন।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এছাড়া আলফার দেখেন আরো অনেকগুলো ফোল্ডার আছে।
অনেক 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 কালেকশন ভাই।
এই যে একটা ব্রাশ আছে আপনার, দেখেন আপনি ম্যাটাডোর কোম্পানির, এটা ইউরো স্টার, এটা সাথে প্রত্যেকটা ব্রাশের সাথে একটা টাং ক্লিনার ফ্রি।
এটা কি ভাই?
এটা অনলি দুইশো আশি টাকা ডজন, তেইশ টাকা কেনা পরে সত্তর টাকা বিক্রি করে।
ওরে ভাই, দুইশো। এটা খুবই নতুন আসছে নাকি ভাই? এটা তো আগে পরে দেখি নাই।
হ্যাঁ না, এটা আগে ছিল না, এখন বর্তমানে আসছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো এটার পাশাপাশি কিছু জোড়া ব্রাশ নিয়ে আমি আপনাদের সঙ্গে একটু দেখাইতে চাচ্ছি।
হ্যাঁ, জোড়া ব্রাশ। আচ্ছা, আমরা জোড়া ব্রাশ দেখি, এটা লাগেই অন্য অন্য ব্রাশের সাথে এটা লাগে হকাররা।
অর্থাৎ ডাবল ব্রাশটা লাগে, এটা লাগে বিশেষ করে হকারেরা রেল স্টেশন, বাস স্ট্যান্ড, বিভিন্ন গাড়িতে বিক্রি করে।
হ্যাঁ, জি জি জি, হ্যাঁ,
এই ম্যাটাডোরের একটা জোড়া ব্রাশ অনলি একশো সত্তর টাকা ডজন, অনলি একশো সত্তর টাকা, তিরিশ টাকা জোড়া বিক্রি করে।
এটা একশো সত্তর।
এই যে ম্যাটাডোর আর একটা জোড়া আছে অ্যালেক্সা নামে, এটা অনলি একশো পঁচাশি টাকা ডজন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এই একটা আছে অ্যালেক্সা প্লাস নামে, এটা অনলি একশো পঁচাশি টাকা ডজন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যে আর একটা ব্রাশ আছে আপনার সেন্সিটিভ নামে, অনলি একশো পঞ্চান্ন টাকা ডজন, অনলি একশো পঞ্চান্ন টাকা ডজন।
হুম হুম, ও একদম।
এই যে আলফা কোম্পানির আর একটা জোড়া ব্রাশ আছে আটশো বাষট্টি মডেল, এটা চল্লিশ টাকা পঞ্চাশ টাকা, মিনিমাম হচ্ছে তিরিশ টাকা সেল করে, এটা অনলি দুইশো পনেরো টাকা ডজন।
আচ্ছা, হুম,
এই যে আর একটা ব্রাশ আছে আলফা কোম্পানির আটশো তেষট্টি মডেল, এটা অনলি দুইশো টাকা ডজন, দুইশো টাকা ডজন।
দুইশো টাকা ডজন,
যারা এগুলো আবার কার্টুন হিসাবে নেবে একটু প্রাইস কম পড়বে।
একটু কম হবে। আচ্ছা আচ্ছা,
এই যে আর একটা ব্রাশ আছে আলফা কোম্পানির আটশো আটাত্তর ডাবল, এটা প্রচুর চলে, এটা হচ্ছে অনলি দুইশো টাকা ডজন।
হুম,
এই যে দেখেন আপনি ওরাল বির আর একটা ব্রাশ আছে ওরাল বি ডাবল, অর্থাৎ দুইটা ওরাল বি ব্রাশ একত্র অনলি দুইশো টাকা ডজন।
দুইশো টাকা ডজন। এই যে হুম,
এছাড়াও আমাদের এখানে বেশ কিছু আইটেম পাবে না, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনাদের আমাদের সকল আইটেমের ছবিগুলো দিয়ে দেবো।
আর এখানে তো বিভিন্ন টাইপের আপনার আইটেম আছে।
পাশাপাশি হ্যাঁ বিভিন্ন টাইপের, এই যে আপনি আরেকটা একটু ই করেন, এই যে এখানে একটা দেখেন বেবিদের পাতা ব্রাশ, এটা চলে, এটা অনলি বাউন্ন টাকা ডজন পড়ে।
হ্যাঁ, পাতা। আচ্ছা, হুম, আচ্ছা,
এই একটা বড়দের ব্রাশ আছে, এটা ছাপ্পান্ন টাকা ডজন পড়ে, ষাট ডজন এগুলো কার্টুন। এই একটা ব্রাশ আছে মিস্টার ডেন্টিস্ট নামে, এটা তিনশো সাতাশ লাইট পাতা বলা হয়, অনলি ষাট টাকা ডজন।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটা কালার পাতা আছে পঁয়ষট্টি টাকা ডজন। ম্যাটাডোরে একটা পাতা ব্রাশ আছে অনলি একশো টাকা ডজন।
হুম,
পাশাপাশি আমাদের এখানে চায়না কিন্তু হিউজ আইটেম আছে, আপনি এদিকে দেখেন অনেক আইটেমের চায়না ব্রাশ আছে, অনেক অনেক আইটেম চায়না ব্রাশ আছে।
অনেক,
এছাড়া আমি আর একটা ব্রাশ দিয়ে আমাদের আসলে আজকের ভিডিওটা শেষ করব, সেটা হচ্ছে টিউব ব্রাশ।
হুম, আচ্ছা
এই যে দেখেন একটা অনেক সুন্দর একটা টিউব মিস্টার ডেন্টিস্টের, অর্থাৎ প্রত্যেকটা ব্রাশ এক একটা পাইপের মধ্যে ঢুকানো থাকে। এটা অনলি একশো চল্লিশ টাকা ডজন।
আচ্ছা আচ্ছা,
এটার তিন চারটা মডেল আছে, এই যে একটা মডেল আছে, এটা প্রচুর চলে, অনলি একশো চল্লিশ টাকা ডজন।
আচ্ছা আচ্ছা,
পাশাপাশি এগুলোর মধ্যে আরো অনেক কম দামের ব্রাশ আছে, একটা আছে একশো পঞ্চাশ টাকা ডজন, এগুলো আছে একটা একশো পঞ্চাশ টাকা ডজন, এগুলো আছে একশো পঁয়ষট্টি টাকা ডজন, এগুলো চব্বিশ ডজনের কার্টুন, একশো পঁয়ষট্টি টাকা অনলি ডজন।
হুম, ওকে,
পাশাপাশি আপনারা ম্যাটাডোরের সব ধরনের টিউব আছে, এগুলো আছে রাবার টিউব, এগুলো হচ্ছে একশো সত্তর টাকা ডজন, এগুলো চব্বিশ ডজনের কার্টুন।
আচ্ছা
এগুলো আছে নিকিতা, আপনার অন্য নাম নিকিতা নামটা মূলত হচ্ছে ম্যাটাডোরের, এগুলো হচ্ছে অনলি একশো আশি টাকা ডজন পড়ে, চব্বিশ ডজনের কার্টুন পড়ে।
আচ্ছা আচ্ছা, হুম,
এখানে আর এফ এল এর বেশ কিছু জার পাবেন, এই যে একটা জার আছে, এগুলো হচ্ছে অনলি একশো বিয়াল্লিশ টাকা ডজন পড়ে, বারো ডজন এগুলো কার্টুন।
আচ্ছা, ওকে,
এরপরে এই একটা আর এফ এল এর অনেক পপুলার একটা ব্রাশ একশো বাষট্টি টাকা ডজন পড়ে, এটাও বারো ডজনের কার্টুন।
হুম,
যারা একটু খুচরো নেবে তারা দুই তিন টাকা একটু বেশি পড়ে, ঠিক আছে?
ওকে। তো আসলে এখানে প্রচুর আইটেম, সব তো দেখানো সম্ভব না।
প্রচুর আসলে আমাদের এখানে।
আসলে যারা ব্যবসা করতে চান, যারা অলরেডি ব্যবসা করতেছেন তারা কিন্তু দেখতে পারেন, এখানে আসতে পারেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে ফোন করতে পারেন। আর এখানে কিন্তু ভালো প্রাইসে আপনারা পেয়ে যাবেন দর্শক। আসলে আপনারা এদিক ওদিক ঘুরেন, এখানে কিন্তু আসলে আপনার মন মতন চাহিদা মতো যে ধরনের ব্রাশগুলো পাবেন, এমন কোনো ব্রাশ নাই যে এই দোকানে না আছে।
একদম শুরু থেকে শেষ পর্যন্ত সবকিছুই আপনারা পাবেন ব্রাশের জগতে। তো দর্শক, শেষ করার আগে ঠিকানাটা বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে গুলিস্তান হল মার্কেট।
হুম
আমার দোকান হচ্ছে নিচতলায় তিন নম্বর গেটের সাথে, রাজধানী হোটেলের বিপরীত সাইডে যে গেট, এটাই হচ্ছে তিন নম্বর গেট। তিন নম্বর গেট দিয়ে ঢুইকা হাতের ডান সাইডে একশো তিন, একশো তেরো, একশো ষোলো, একশো সতেরো, এখানে যতগুলা মানে ছয়টা দোকান হচ্ছে একসাথে আমাদের। তো আপনার এখানে আসলে সরাসরি যোগাযোগ করলেই সবচেয়ে ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সরাসরি যারা যোগাযোগ করতে পারবেন না, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আপনার মেসেজ দিলে আমরা অবশ্যই আপনাদের সঙ্গে কমিউনিকেশন করব।
হুম হুম। তো দর্শক, আমরা স্ক্রিনে যে নাম্বার দিয়ে রাখছি এই নাম্বারটা ভাইয়ের, চাইলে কিন্তু যোগাযোগ করুন। বাংলাদেশ চৌষট্টি জেলা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।